আসসালামু আলাইকুম everyone, welcome to my page Candy Floss Delight. আজকে আপনাদের সাথে একটা পায়েসের রেসিপি শেয়ার করব। তো প্যানের মধ্যে হচ্ছে প্রথমে আমি ঘি দিয়ে আমার প্রয়োজন অনুযায়ী চাল দিয়ে দিব। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চাল দিয়েছিলাম। কিছুক্ষণ নেড়ে চালটা যখন ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আমি এর সাথে দুধ অ্যাড করব। তো এখানে আমার হচ্ছে তিন লিটারের মতো দুধ ছিল। আমি ওটাকে পাশের একটি চুলায় এটাকে একটা বলক এনে নিয়েছিলাম এবং এরপর হচ্ছে যখন চালগুলো ভাজা হয়ে যাবে তখন হচ্ছে দুধটাকে ঢেলে এর সাথে মিক্স করে নিব। এরপর আমি এখানে তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে দিব এবং এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাড়া অফ করা যাবে না। নাড়া অফ করলে হচ্ছে নিচের দিকে লেগে আসতে পারে। সো আমি এটাকে ঘন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুধের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। এখন হচ্ছে এর সাথে আমি চিনি অ্যাড করব প্রয়োজন অনুযায়ী। আর আমার এখানে চিনি অ্যাড করার ক্লিপটা এখানে নেওয়া হয়নি কোনো কারণবশত। তো যাই হোক, আপনারা যতটুকু পরিমাণ চিনি খাবেন সেই অনুযায়ী হচ্ছে আপনারা চিনিটা অ্যাড করে দিবেন। প্রথমে একটু কম করেই দিবেন, এরপর টেস্ট করে যখন যদি দেখেন যে মিষ্টি কম হচ্ছে তখন আবার একটু দেওয়া যেতে পারে, কিন্তু প্রথমে একেবারে অনেকগুলো চিনি দিয়ে দিবেন না, তাহলে হচ্ছে মিষ্টিটাকে কমানো যাবে না। সো এরপর আমরা এটাকে ঘন করে নিব, একদম ঘন করে। আপনারা যতটুকু ঘন চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আর আপনারা এখানে চাইলে হচ্ছে লাস্টে আবার একটু ঘি অ্যাড করতে পারেন। আমি ঘিয়ের ফ্লেভারটা অতটা বেশি পছন্দ করি না, তাই আমি আর লাস্টে ঘি অ্যাড করিনি। বাট এখানে আপনারা হচ্ছে ঘনটা ঘনত্বটা কতটুকু করবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। সো আমার এখানে ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, পাতিলে প্রথমে একদম উঁচু উঁচু দুধ ছিল এবং সেটা হচ্ছে আমি কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে এটাকে কমিয়ে নিয়েছিলাম। আপনারা এখানে সাথে চাইলে ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন এবং কিশমিশও অ্যাড করতে পারেন। তো এটাই ছিল আমার পায়েসের রেসিপি। আপনারা বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি ডেকোরেশনের জন্য উপরে পেস্তা বাদামটাকে কুচি করে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করেছি। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটস অ্যাড করে দিতে পারেন। সো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।